আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ আতঙ্কে পাগল প্রায় হয়ে পড়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। হত্যার অভিযোগে গণমামলায় শশা আসামি করে শুরুতেই হাস্যকর করে ফেলা হয় মানবতা বিরোধী অপরাধের বিচার। আইন সংশোধন, বিচারক নিয়োগ নিয়েও ওঠে বড় ধরনের প্রশ্ন। নিজেদের ইচ্ছা মাফিক বিচার করতে তাড়াহুড়ো করার কথা স্বীকার করে ইতিমধ্যে হাস্যরসের জন্ম দিয়েছেন চিফ প্রসিকিউটর। সবশেষ বিশ্বের বুকে নজিরবিহীন বিধান আইনে যুক্ত করে কফিনের শেষ ব্রেকটি ঠুকেছে সরকার। সংশোধিত আইনের ফলে চার্জশিটে অভিযুক্ত হলেই শাস্তি ভোগ করতে হবে, অর্থাৎ বিচারকের সামনে যাওয়ার আগেই বিচারের ব্যবস্থা করে ফেলেছে সরকার। এতে শুধু মানবাধিকারের ভয়ঙ্কর লঙ্ঘন নয়, আদালতের কর্তৃত্ব খর্ব করে বিচার বিভাগকে অবমাননা করার সরকারি নজির তৈরি হলো। সেই সঙ্গে প্রশ্ন উঠেছে, আদৌ কি জুলাই হত্যার বিচার করতে চায় সরকার, নাকি একের পর এক তামাশার মাধ্যমে প্রহসনের বিচারের অভিযোগ সুদৃঢ় করার পথেই হাঁটছে তারা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচারের জন্য ১৯৭৩ সালে প্রণীত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন। ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর এই আইনে শীর্ষ বেশ কয়েকজন যুদ্ধাপরাধীদের বিচার ও দণ্ড কার্যকর হয়। ২০২৪ সালের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর অধ্যাদেশের মাধ্যমে আইনটিতে বিভিন্ন পরিবর্তন আনে অন্তর্বর্তী সরকার। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতা ও সমর্থকদের শাস্তি দেওয়ার সুনির্দিষ্ট লক্ষ্যে আনা হয় এসব পরিবর্তন। সেই সঙ্গে কয়েকশো গণহত্যার অভিযোগ নিয়ে তদন্তে নামে পুনর্গঠিত প্রসিকিউশন টিম। এই টিমের সদস্য এমনকি বিচারক নিয়োগ নিয়ে উঠেছে প্রশ্ন। সংশোধিত অধ্যাদেশ নিয়ে বহুবার উদ্বেগ জানায় আন্তর্জাতিক মহল, তবে অনেকটা গায়ের জোরে পাহাড় ঠেলছে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ অধিকতর সংশোধন করে গত বছরের ২৪শে নভেম্বর গেজেট প্রকাশ করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। প্রথম দফায় ট্রাইব্যুনাল আইনে রাজনৈতিক দলকে বিচারের আওতায় আনার যে ধারাটি খসড়ায় রাখা হয়েছিল তা বাদ দেওয়া হয়। উপদেষ্টা পরিষদ তখন মনে করেছিল এই বিচারের সঙ্গে অন্য কোনো বিষয়কে জড়ানো ঠিক হবে না। রাজনৈতিক দল বা সংগঠনকে নিষিদ্ধ করার বিষয়ে যুক্ত করা হলে আইনটিতে প্রশ্নবিদ্ধ করার সুযোগ হবে। তবে কিংস পার্টি এনসিপির আন্দোলনের মুখে ১১ই মে বদলে যায় সরকারের আগের অবস্থান। আইন সংশোধন করে জারি করা হয় নতুন অধ্যাদেশ। এর ফলে ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার সহযোগী সংগঠন বা সমর্থক গোষ্ঠীকেও শাস্তি দেওয়ার ক্ষমতা পায়। আওয়ামী লীগকে সংগঠন হিসেবে শাস্তি দিতেই আনা হয় এই সংশোধনী। তবে এতেও স্বস্তিতে নেই সরকার। এবার তাই নজিরবিহীন বেআইনি বিধান যোগ করে আইনে আবারও সংশোধনী আনার সিদ্ধান্ত হয়েছে। উপদেষ্টা পরিষদের ৪ সেপ্টেম্বরের বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, এখন থেকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হলে তিনি আর জনপ্রতিনিধির পদে থাকতে পারবেন না। কেউ সরকারি কোনো পদ বা দায়িত্বে থাকলে সেটি তাৎক্ষণিক হারাবেন। এই বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1973 সেকশন 23 যুক্ত করা হয়েছে। এই ধারা অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে সেকশন 9-এর 1-এর অধীনে আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল হওয়া মাত্র তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার যোগ্যতা হারাবেন। শফিকুল আলম বলেন, একইভাবে অভিযুক্ত ব্যক্তি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন। এমনকি প্রজাতন্ত্রের চাকরিতে নিয়োগ পাওয়া বা অন্য কোনো পাবলিক অফিসে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবেন। দর্শক, পৃথিবীর বুকে বিচার হওয়ার আগেই শাস্তি দেওয়ার বিধান রেখে আইন প্রণয়নের কোনো নজির নেই। তবে অনেক সম্ভবের দেশে সেটি করে দেখালেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আইন সংশোধনের অধ্যাদেশ জারি হলে বিচার হওয়ার আগেই চার্জশিটভুক্ত আসামির বিরুদ্ধে শাস্তি কার্যকর হয়ে যাবে। এর অর্থ হলো ট্রাইব্যুনালের বিচারকের চেয়েও ক্ষমতাধর হয়ে উঠবে তাজুল ইসলামের প্রসিকিউশন টিম। তারা যাদেরকে চার্জশিটভুক্ত করবেন তারাই তাৎক্ষণিক একটি শাস্তির আওতায় চলে আসবেন। প্রশ্ন হলো, তাহলে বিচারকের প্রয়োজন থাকছে কোথায়? আইনটি আরো কিছুটা সংশোধন করে চার্জশিটভুক্ত আসামিকে মৃত্যুদণ্ড বা কারাদণ্ডের বিধানও যুক্ত করতে পারে সরকার। এর মধ্য দিয়ে সরকারের মিত্রদের দাবি অনুযায়ী বিচারের দীর্ঘ সূত্রতার অভিযোগেরও শুরু হওয়া হতে পারে। আইনের এই সংশোধনের মাধ্যমে বিচারের গতি রুদ্ধ করে দেওয়ার ভয়ঙ্কর নজির তৈরি করল অন্তর্বর্তী সরকার। সাময়িকভাবে এটি আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের দমনে ব্যবহারের সুযোগ তৈরি করলেও দীর্ঘমেয়াদে বিচার ব্যবস্থাকে ইচ্ছা মাফিক ব্যবহারের পথ খুলে দিচ্ছে। সেই সঙ্গে আদালতকে পরোয়া না করে নিজেরাই বিচারক হয়ে যাওয়ার মতো দানবীয় উদাহরণ তৈরি করেছে সরকার। এর ফলে শুধু দেশ নয়, আন্তর্জাতিক পর্যায়ে জুলাই হত্যার বিচার তামাশায় পরিণত হতে যাচ্ছে। কারণ সারা বিশ্ব জুড়ে ফৌজদারি বিচার ব্যবস্থার প্রধান নীতি হলো প্রিজাম্পশন অফ ইনোসেন্স। একজন অভিযুক্ত ব্যক্তিকে দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত নিরপরাধ হিসেবে ধরা হয়। আরেকটি মূলনীতি হলো বার্ডেন অফ প্রুফ, মানে অভিযুক্তের দোষ প্রমাণ করার দায়িত্ব সম্পূর্ণভাবে প্রসিকিউশনের উপরে থাকে। ফৌজদারি অপরাধ প্রমাণের দায়িত্ব প্রসিকিউশনের। প্রসিকিউশন নিজের ব্যর্থতা ঢাকতে এখন নিজে বিচারক হয়ে উঠছে। অবশ্য চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কয়েকদিন আগেই মুখ ফসকে তামাশার বিষয়টি প্রকাশ করে দেন। জানান, অন্যদের উপর ভরসা নেই বলে সরকার নিজ দায়িত্বে তাড়াহুড়ো করে বিচার গুটিয়ে আনছে। ঢাকায় 31শে আগস্ট এক অনুষ্ঠানে তিনি বলেন, আগামী নির্বাচিত সরকার জুলাই আন্দোলনে সংগঠিত অপরাধ এবং গুম খুন সহ আওয়ামী লীগ সরকারের শাসনামলে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া নিয়ে অগ্রসর হবে কি না সেজন্য তাড়াহুড়া করতে হচ্ছে। ফলে যতটা নিখুঁতভাবে এই কাজটা করা দরকার ছিল তা তারা হয়তো করতে পারবেন না।
অনেক বেশি হ্রাস করতে হচ্ছে বলে মন্তব্য করেছিলেন তিনি। বিচার কতটা হাস্যকরভাবে চলছে তা নিজে অকপটে জানিয়ে দেন তাজুল ইসলাম। বলেন, গুমের যে বিস্তৃতি, এই জায়গায় এই বিচারগুলো করার জন্য যে পরিমাণ সময় দরকার, এতটুকু সময় কিন্তু গুম কমিশনও পাচ্ছে না, তারাও পাচ্ছে না। যদি তারা অন্তত চার্জশিটগুলো দিয়ে যেতে না পারেন তাহলে এটা বড় ধরনের ব্যর্থতা হবে বলে মনে করেন তিনি। যার অর্থ হলো নিজেদের সফল দেখাতে যেন তেন ভাবে চার্জশিট দেওয়া আর বিচার করার এজেন্ডা নিয়েছে প্রসিকিউশন। তিনি দাবি করেছেন 1800+ গুমের ঘটনা, যেগুলোর অনেক শাখা প্রশাখা আছে, তিনি প্রশ্ন রেখেছেন এগুলো কি নিখুঁতভাবে কয়েক মাসে বের করা সম্ভব? নিজেই আবার এর উত্তর দিয়েছেন, বলেছেন প্র্যাকটিক্যালি তো সম্ভব না, কিন্তু এই অসম্ভব কাজ তাদের করতে হচ্ছে এই আশঙ্কা থেকে যে পরের গভর্নমেন্ট যদি কিছু না করে। মাত্র 4 দিন আগে তাজুল ইসলামের বলা কথাগুলোর গুরুত্ব বোঝা গেল আইনের নতুন সংশোধনী থেকে। ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম বেশ ভালো করে বুঝে গেছে, যত চেষ্টাই হোক প্রশাসনের বিচার শেষ করতেও একটি যৌক্তিক সময় প্রয়োজন। আন্তর্জাতিক মহলের কাছে কিছুটা বিশ্বাসযোগ্যতা পেতেও এই সময় দিতে হবে। আর সে কারণে অন্তত চার্জশিট দেওয়ার প্রতিশ্রুতি 4 দিন আগে দিয়েছিলেন অতীতের যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত জামাত নেতাদের পক্ষে লড়া এই আইনজীবী। আর সে চার্জশিটভুক্ত হলেই যাতে আসামিদের ন্যূনতম শাস্তির বন্দোবস্ত করা যায় সেই উদ্যোগটি নিয়েছে ইউনূস সরকার। তবে বাস্তবতা হলো এর মধ্য দিয়ে মবতন্ত্রে স্থায়ী পথে আর এক ধাপ এগিয়ে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত 13 মাস ধরে রাস্তাঘাটে যেভাবে মবের মাধ্যমে তাৎক্ষণিক বিচার চলছে, তার সঙ্গে আনুষ্ঠানিকভাবে সরকারও যোগ দিল। বেআইনি বিধান আইনে যুক্ত করে আদালতে বিচারের আগে সরকারি হয়ে গেল প্রাথমিক বিচারক। ঢাকায় 4 দিন আগে তাজুল ইসলাম বলেছিলেন, অপরাধীর পরিচয় শুধু সে একজন অপরাধী, তার পরিচয় হতে পারে না যে সে কত বড় সংস্থায়, কত বড় অফিসার, কত বড় কর্তা। যারা অপরাধী তাদের দায় কারোরই গ্রহণ করা উচিত নয়। আইনের শাসন, মানবাধিকার এবং সভ্যতা ও জাতিসত্তাকে রক্ষা করতে হলে অপরাধের বিচার নিশ্চিত করতেই হবে। দর্শক, কে অপরাধী আর কে নয় সে বিচারটি করার কথা আদালতের। তবে আইনের সংশোধনের কারণে তাজুল ইসলামই হয়ে যাচ্ছেন প্রধান বিচারক। তিনি যাকে চার্জশিটে রাখবেন তাৎক্ষণিকভাবে তিনি দোষী সাব্যস্ত হবেন, শাস্তিও হবে তাৎক্ষণিক। সবচেয়ে বড় কথা হলো দেশের যে কোনো বিচারক বা আদালতের চেয়েও ক্ষমতাধর হয়ে উঠতে যাচ্ছে তাজুল ইসলামের টিম। বাংলাদেশে একটি আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার সুযোগ রয়েছে, উচ্চ আদালতের রায় স্থগিত করার এখতিয়ার রয়েছে, কিন্তু তাজুল ইসলামের টিমের চার্জশিটে নাম আসা মাত্র যে শাস্তি কার্যকর হবে তার বিরুদ্ধে আপিলের সুযোগ নেই আইনে। প্রশ্ন হলো, একটি দল বা গোষ্ঠীকে দমনের লক্ষ্যে যে আইন করছে সরকার, সেই আইনের ব্যবহার কি চিরদিন এই জায়গাতেই সীমাবদ্ধ রাখা যাবে? অভিযোগপত্রে নাম আসা মাত্র শাস্তি ভোগ করার নজির কি আওয়ামী লীগই আটকে থাকবে? কারণ বাংলাদেশের ইতিহাস বলে কালো আইনগুলো যে সরকার করে সে সরকার সে আইনগুলো খুব বেশি ব্যবহারের সুযোগ পায় না, কিন্তু পরবর্তী সরকার ক্ষমতায় এসে বিরোধীদের দমনের জন্যই আইনগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেছে। যেমন ধরা যাক 1974 সালের বিশেষ ক্ষমতা আইন কিংবা 2000 সালের জননিরাপত্তা আইন। এই আইন দুটি আওয়ামী লীগ সরকারের আমলে প্রণীত হলেও বেশি ব্যবহার করেছিল পরের সরকারগুলো। আবার তথ্য প্রযুক্তি বা আইসিটি অ্যাক্ট এবং তার সে কুখ্যাত 57 ধারা, যেটি প্রণীত হয়েছিল বিএনপি আমলে, অথচ সেটির ব্যবহার শুরু হয়েছিল পরের সরকারের আমলে। এমনকি বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে সবচেয়ে বেশি ব্যবহৃত কালো আইনটির নাম হলো সন্ত্রাস দমন আইন। মার্কিন সরকারের প্রেসক্রিপশনে 2008 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার এই আইনের অধ্যাদেশ জারি করেছিল। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে তা আইন হিসেবে পাশ করে।
জেনারেল ওয়াকারের কি বিদায় ঘন্টা বেজে গেল? ঢং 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 অবস্থা দেখে তাই মনে হচ্ছে। এই চার তারকা জেনারেল ভব দৌড় দিয়ে যাচ্ছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে পায়ের নিচের মাটি তার খুব দ্রুতই সরে যাচ্ছে। এবং যদি সরে যায়, সত্যি কথা বলি, আমি ব্যক্তিগতভাবে খুশি হব। বাংলাদেশের ইতিহাসে এত দুর্বল একটা সেনা প্রশাসক, এত দুর্বল একটা সেনাপ্রধান, এত ধান্দাবাজ টাইপের একটা লোক এর আগে কখনো এসেছে বলে অন্তত আমার স্মৃতিতে মনে পড়ে না। ইনস্টিটিউশনের একটা প্রাইড আছে, চেয়ারের একটা মর্যাদা আছে, যারাই ছিলেন, মানে অনেক ধরনের উদ্ভট উদ্ভট লোকও কিন্তু সেনাপ্রধান হয়েছেন। মানে জেনারেল আজিজের কথা যদি আমি বলি, হ্যাঁ, তার লয়ালিটি ছিল আওয়ামী লীগের প্রতি এবং অন্যান্য কারণে হয়তো তাকে আওয়ামী লীগ করেছেন। জেনারেল আজিজ আদৌ সেই পদের যোগ্য ছিলেন কিনা না, সেটা সেনাতে যারা আছেন তারা বলতে পারবেন। পাবলিক পারসেপশন ভালো ছিল না। তারপরেও এদের যে মিনিমাম ব্যক্তিত্বটুকু ছিল এটা জেনারেল ওয়াকারের নাই। বাংলাদেশকে আজকে এই চূড়ান্ত ডুবন্ত অবস্থায় নিয়ে আসার জন্য জেনারেল ওয়াকার একজন বড় দায়ী ব্যক্তি। কিন্তু মনে করা হচ্ছিল যে তিনি হয়তো এই সরকার খুব ভালোভাবে চালাচ্ছেন, পিছন থেকে মানে বাংলাদেশ ধ্বংসের যে নেপথ্য কারিগর তাদের মধ্যে একজন আছেন। এখন মনে হচ্ছে ব্যবহার শেষে তাকে ওইটার মতো আর কি ছুড়ে ফেলে দেওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমি জানি না আপনারা চিফ অ্যাডভাইজার মহোদয়, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাম্প্রতিক প্রেস রিলিজটা দেখেছেন কিনা। জেনারেল ওয়াকার, এই ভিডিওটা যখন আমি করছি সোমবার রাতে, সোমবারে জেনারেল ওয়াকার গিয়ে দেখা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। প্রেস রিলিজের ভাষা বোঝা যাচ্ছে যে খুব সুখকর হয় নাই। এর আগে জেনারেল ওয়াকার যেভাবে বলতেন, যাহাই আসুক না কেন আমি আপনার সাথে আছি, মনে হচ্ছে ডক্টর ইউনূস জেনারেল ওয়াকারকে একটা ভালো শার্টিং দিয়েছেন, সেটা প্রেস রিলিজে বোঝা যায়। এখানের মধ্যে বলাই হয়েছে যে chain of command strictly maintain, professionalism এইসবের ব্যাপারে স্মরণ করিয়ে দিয়েছেন যে নির্বাচন পর্যন্ত এইগুলো যাতে মেনটেন করা হয়। এই ধরনের কথা কিন্তু আগে আমরা কখনো শুনি নাই। এবং মজা হচ্ছে প্রেস কনফারেন্সে, প্রেস রিলিজে দেখা গেল জেনারেল ওয়াকার যেটা বলেছেন ডক্টর ইউনূসকে, বাইরের কোনো গুজবে কান দিবেন না, আমরা সর্বোচ্চভাবে আপনার সাথে আছি। মানে একটা ঘুষ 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 ফুসফুস নিশ্চয়ই আছে, কারণ এর আগে কখনোই আমরা এই ধরনের দেখিনি। আমরা খুবই রুটিন একটা দেখভালের অবস্থা দেখেছি।
গুজব আছে, বিশ্বাসযোগ্য গুজব আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার আগে জেনারেল ওয়াকার গতকালকে প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন। সত্য মিথ্যা ছবি দিয়ে প্রমাণ করার অবস্থা নাই, কিন্তু বিভিন্ন সূত্র বলছে যে এই ধরনের একটা বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার পরে সেনা প্রধান রাষ্ট্রপতি চুপ্পুর সাথে দেখা করে এসেছেন। কেন এত ছুটোছুটি, কেন এত দৌড়াদৌড়ি, কেন এত তাড়াহুড়া, বা কি যেভাবে বলেন না কেন? কারণ জেনারেল ওয়াকারের পায়ের নিচের মাটি সরে গেছে। কি কারণে গণ অধিকার পরিষদের বিকাশ নূরকে, বিকাশ নূর না তো কি ভিপি নূর, মাফ করবেন, ভিপি নূরকে গিয়ে এই পরিমাণ অমানবিকভাবে মারতে হলো, কি কারণে নির্যাতন করতে হলো আমরা জানি না। এর বাইরে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চারপাশে এমনভাবে বেড দিয়ে রেখেছেন যে জেনারেল ওয়াকারের পক্ষে এই মুহূর্তে চাকরি বাঁচানো মুশকিল হয়ে গিয়েছে এবং এটা হওয়া উচিত। কেন হওয়া উচিত? প্রথম কথা হচ্ছে আপনারা জানেন যে জেনারেল ওয়াকার ফেল করেছেন গত 5 আগস্ট, সিরিয়াসলি ফেল করেছেন। তার যে ষড়যন্ত্র, যে তার যে পরিকল্পনা তাদের ছিল সেটা কাজে লাগে নাই। শেখ হাসিনাকে হত্যার যে চেষ্টাটা ছিল সেটা কোনোভাবেই বাস্তবায়ন হয় নাই। 5 আগস্ট ঢাকা শহরে গেট খুলে বিভিন্ন জায়গা থেকে রাস্তার ব্লকেট খুলে দিয়ে সেনাবাহিনী মানুষ ঢুকাতে সাহায্য করেছিল এবং আমি বিশ্বাস করি একটা পরিকল্পনা ছিল যে গণভবনে ঢুকে শেখ হাসিনাকে অপমান করে হত্যা করা হবে। হয়তো তার লাশ ঝুলিয়ে রাখা হতো, যেরকম এর আগে 2-4 দিন পুলিশের লাশগুলোকে ঝুলিয়ে রাখা হয়েছে, সেই ধরনের একটা চেষ্টা ছিল এবং মানুষকে ওইদিকে মোবিলাইজ করার পিছনে জেনারেল ওয়াকার ছিলেন। এবং তিনি যখন ক্যান্টনমেন্টে বিভিন্ন রাজনৈতিক দলকে ডেকে বৈঠক করছেন তখনও কিন্তু Sheikh Hasina sitting prime minister, Sheikh হাসিনার সাথে কথা না বলে তিনি একটা কমান্ডিং অফিসার একটা ইউনিফর্ম পরা অবস্থায় এইভাবে বাইরের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করতে পারেন না। আমি ধরে নিলাম যে তিনি শান্তি শৃঙ্খলার জন্য কথা বলতে চাচ্ছিলেন, সেখানে he should include prime minister, তখনকার সিটিং প্রাইম মিনিস্টারকে করা নাই। এবং কথা আছে যে শেখ হাসিনা যখন বিমান বাহিনীর সহায়তায় বাংলাদেশ ত্যাগ করেন তিনি বলেছিলেন হায় হায়, এই মাত্র শুনলাম উনি বা দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। এখানে ডিপ স্টেট জেনারেল ওয়াকারকে দিয়ে যে কাজ করানোর চেষ্টা করেছিল সেটা আর করতে পারে নাই। তারপরে উনি যেটা করলেন, বললেন আমার উপর ভরসা রাখুন, সারা বাংলাদেশ তার উপর ভরসা রাখলো। ভরসার প্রধান কাজ তিনি যেটা করলেন, 5 আগস্ট ইউনিফর্ম পরা সেনা সদস্যদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলোকে টেনে হিচড়ে নামানো, অপমান করা, এটা করেছেন। তার কমান্ডে হয়েছে, কারো শাস্তি হয়েছে? একটা প্রফেশনাল সেনাবাহিনী হতে পারে, সরকার পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে, মানলাম মানুষ এসে একেবারে সবকিছুকে উল্টো পালট করে দিয়েছে। প্রফেশনাল সেনাবাহিনীর উচিত ছিল পরবর্তী সরকারে কারা আসবেন সেটাকে নিয়ে ব্যস্ত থাকা, আইন শৃঙ্খলা রক্ষা করা, যেহেতু এখন আওয়ামী লীগ নাই, সরকার চলে গিয়েছে, এদের মবকে নিয়ন্ত্রণ করা, কিন্তু সেটা না করে ইউনিফর্ম পরা প্রফেশনাল সেনা ভাস্কর্য ভাঙতে লেগেছে on the command of General Waker 5 তারিখে। আমি জানি না, আওয়ামী লীগ খুব পীড়িত করে এখনো, আমি দেখছি আওয়ামী লীগ এখনো, আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন, এই যে এখন বলবো জেনারেল ওয়াকারের বিরুদ্ধে, তাদের অনেকের মন খারাপ হবে, আরে ভাই কি বলেন, আমাদের লোক, আমাদের ফুফাতো বোনের জামাই। বঙ্গবন্ধু একবার ভুল করেছিলেন শফি সাহেবকে আর্মি চিফ করে, উনি কিন্তু আপনারা অনেকে জানেন কি জানেন না আমি জানি না, জেনারেল শফি কিন্তু প্রায়োরিটিতে ছিলেন না, মানে General Shafi was not the highest senior, সিনিয়রিটির দিক থেকে উনি সিনিয়র ছিলেন না, জিয়াউর রহমান সিনিয়র ছিলেন। জেনারেল শফিকে করা হয়েছিল বিশ্বস্ততার জন্য, যেহেতু একটা দুর্বল সেনাপ্রধান তখন ছিলেন, বঙ্গবন্ধুকে পুরো পরিবার সহ প্রাণ দিয়ে সেটা প্রমাণ করতে হলো। এবং অনেকে বলে থাকেন যে জেনারেল ওয়াকারের ক্ষেত্রে একই কথা হয়েছে, আত্মীয়তার কারণে শেখ হাসিনার ফুফাতো বোনের স্বামী বা কোন লতায় পাতায় হতে পারে, আত্মীয় হিসাবে তার বিশ্বস্ততা এবং তার প্রতি সেই আস্থার জায়গা থেকে তাকে সেনাপ্রধান করা হয়েছিল। সেনাপ্রধান যে বছর করা হয়েছে ওই বছরই তক্তে তাও উল্টে দিয়েছে। তারা ষড়যন্ত্র করেছে এবং আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পিছনে কি রোল, কি ভূমিকা তারা পালন করেছে। গেল, আমি মানলাম যে তখন আমি ধরলাম যে তারা খুব নির্দোষ, তারা কিছুই করে নাই। গোপালগঞ্জের ঘটনার পরে আমাকে বলেন 5 দিন কারফিউ দিয়ে ওইখানের মধ্যে, প্রথম 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা আমি মেনে নিলাম যে ন্যাশনাল কমিটি পার্টির লোকজন ওইখানের মধ্যে না বুঝে গেছে, বাচ্চা কাচ্চা উস্কানি দিতে গেছে, লোকজন পেদানি দিচ্ছে, তাদেরকে এপিসির ভিতরে ট্যাঙ্কের ভিতরে করে পালিয়ে দেওয়া হচ্ছে, ওই সময় গুলি করা হচ্ছে, মারা হচ্ছে, কিন্তু এরা তো পালিয়ে গেছে ভাই। পালিয়ে যাওয়ার পরে 5 দিন ওইখানে টানা কারফিউ দিয়ে অমানবিক নির্যাতন করা হয়েছে লোকজনের কাছে। কারণ তারপরে আওয়ামী লীগ তাকে কেন ভালোবাসে, কেন তাকে, আমি দেখলাম আবার একটা বিবৃতিও দিয়েছে সেনাবাহিনীর দিকে তাকে। আর ভাই আওয়ামী লীগ আপনারা ওই সেনাবাহিনীর দিকে না তাকে নিজের দিকে তাকান, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে নিজের রাজনীতিটা করার চেষ্টা করেন। 1 বছর বসে থাকবেন, জেনারেল ওয়াকার আপনাদেরকে আইনা বসায় দিবে। ওই বেচারার প্রথম কথা হচ্ছে কোনো ইচ্ছা, আগ্রহ, সাহস, গাটস কিছুই নাই, যোগ্যতা নাই, এবং তার নিজের চাকরি আছে কিনা না সেটা নিয়ে টানাটানি আছে। আমি আশা করব কেয়ারটেকার গভর্নমেন্ট আগামীতে নির্বাচনে আসবে, নির্বাচনে আসার আগে একজন যোগ্য সেনাপ্রধানকে যদি দিতে পারেন সেটা হয়তো দেশের জন্য ভালো হবে। কারণ সেনাবাহিনী যেহেতু মাঠে আছে, সে যাতে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারে, সেনাবাহিনী যেহেতু মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা যাতে মব নিয়ন্ত্রণ করতে পারে, এই চেষ্টাটা করবেন। আমরা এর আগে দেখেছি বাংলাদেশে এর আগে ইমার্জেন্সি কিন্তু নতুন আসে নাই, এর আগে ইমার্জেন্সি এসেছে। এই ধরনের তত্ত্বাবধায়ক সরকারের সময় সেনাবাহিনী রাস্তায় ছিল, বিশেষ করে 1/11-এর সময় আমরা জেনারেল মঈনকে দেখেছি, তার সময় সেনাবাহিনী এমনভাবে রাস্তায় ছিল, লোকজন পরাণের ভয়ে দামি দামি গাড়ি, কোটি টাকার গাড়ি রাস্তা ফেলে গেছে। শুধু তা না, রাস্তাঘাটে অজগর পাওয়া যেত। আপনারা যারা ছোট এই ভিডিওটা দেখছেন তারা জানেন না, প্রাণের ভয়ে বাড়িতে পালতো অজগর। ওই সময়কার যারা চার দলীয় জোট, বিএনপি জামাত সরকারের ছিল ভাই, ওইগুলোও কিন্তু এখন তো খালি আওয়ামী লীগের গালি দেন, তখনকার অবস্থা যদি দেখতেন, হরিণ পালতো বাড়িতে, অজগর পারতো একদম একেবারে মিডল ইস্টের, কি বলা যায় না যে মিডল ইস্টের ওইগুলো আর কি, মানে বড় লোক আমির টামির থাকে না, শেখের মতো কারবার ছিল, কিন্তু ওইগুলো পালিয়ে ভেগেছে সেনাবাহিনীর দলে। এবং মানুষ সেনাবাহিনীর কাছে যাইতো, কিন্তু তখন 1/11-এর সময় বিভিন্ন জটিলতা নিয়ে, সাধারণ বিচার আচার নিয়ে লোকজন গিয়ে চেষ্টা করতো, সেনাবাহিনীকে বলতো যে ভাই আমার জায়গাটা দখল করে রেখেছে, সেনাবাহিনী উদ্ধার করে দিচ্ছে, ভাই আমার গরিব মানুষ আমার টাকা মেরে দিয়েছে, বা অমুকে আমার এটা করেছে, অন্যায় করেছে, আমার বাড়ি দখল করার চেষ্টা করছে, এবং সেনাবাহিনী সেগুলোতে কার্যকর ভূমিকা রাখতো। আর এখন আমরা দেখি সেনাবাহিনী কি করে, সেনাবাহিনী যেখানে মব হয় সেখানে যাওয়া ছাড়া বাকি সব কাজ করে, এবং বিভিন্ন জায়গায় খুব টেকনিক্যাল উস্কানি দেয়। যেমন ধরেন এই যে নূর, নূর কিন্তু এত খারাপ একটা নেতা না তো, মানুষের তার মতো একটা ছোট দলের ছোট নেতা, তাকে অমানবিকভাবে নির্যাতন করা, এইসব কাজ পারে। গোপালগঞ্জে গিয়ে 5 দিন আটকে রাখা, এইসব কাজ পারে। এখন মনে হচ্ছে বাঘ আইলো আইলো বলে বাঘ আসতেছে, জেনারেল ওয়াকারের ডেজ আর নাম্বার্ড। দেখা যাক আগামীতে কি হয়। প্রিয় দর্শক, আমি আপনি সকলে মিলে দেখতে থাকবো এবং এই সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করবো। সেনাবাহিনীর এখন ব্যারাকে ফিরে যাওয়া দরকার। বাইরে ইউজলেস, কোনো কাজের কাজ হচ্ছে না এদেরকে দিয়ে, বরঞ্চ এদের প্রফেশনালিজম কমে যাচ্ছে, এদেরকে মানুষ যে রেসপেক্টটা করতো, যে ভয় করতো, এই জিনিসটা কমে যাচ্ছে। এটা লং রানে কিন্তু ইনস্টিটিউট হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর একটা সিরিয়াস ক্ষতি হচ্ছে, কারণ শেষ পর্যন্ত আমরা বিভিন্ন দুর্যোগে সেনাবাহিনীর উপরে ভূমিকা, মানে এটা প্রাকৃতিক দুর্যোগের কথা বলছি না, রাজনৈতিক দুর্যোগের সময় আমরা সেনাবাহিনীকে আস্থা নিয়েছি, ভাই আর্মি নামছে এখন ভাই একটু শান্তি শৃঙ্খলা হবে। এই জায়গা থেকে সেনাবাহিনীর প্রতি ওই ভয়টা, ওই সমীহটা যে এখন কেটে যাচ্ছে, এই দুর্বল সেনাপ্রধান জেনারেল ওয়াকার হচ্ছে এর জন্য বড় দায়ী। আমার মনে হয় যদি এই সেনাপ্রধান বিদায় নেয়, একটা ভালো সেনাপ্রধান আসে, এটা ভালো, এবং আর্মিকে যদি ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে তাদের ইজ্জতটাও বাঁচে এবং লং রান ইনস্টিটিউট হিসাবে বাংলাদেশ সেনাবাহিনী, যেটা আমাদের সকলের একটা গর্বের প্রতিষ্ঠান, সেটা সম্মানটা বাঁচে। প্রিয় দর্শক, দেখা যাক আগামীতে কি হয়, কিভাবে খেলাধুলা চলতেই থাকে, left right left right left right. ভালো থাক।